তো ওখানে চলছে রান্না বান্না। শুই, এইটা হচ্ছে আমার ব্যাগ, এই ব্যাগটা নিয়ে আমি কাজ। এখানে এই যে তিনটে অপশান আছে।
Good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা। আমি সোমা। আজকের ব্লগটা শুরু করলাম সকাল সাড়ে আটটা থেকে। তো আজকে বেশি কিছু নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব না, যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ সারাটা দিন কাজের মধ্যে থাকি, তাই ব্লগ করার সময় পাই না। যতটা সময় পাই তোমাদের সঙ্গে ততটুকু শেয়ার করব। এটা সম্পূর্ণ সকালের একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো, যেহেতু ঘরের বাইরে আছি তাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। সকালবেলা আমি আর একটা ফোন দিয়ে ভজন শুনি, তো আমি না ভিডিও করতে করতে ভুলেই গেছিলাম যে আমার আর একটা ফোনে ভজন চলছে। তো যে কোনো গান চললেই তো কপিরাইট চলে আসে, তো সেটার জন্য এই জায়গাটা মিউট করেই তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, দেখো এই খাটটাই হচ্ছে আমি শুই, আর খাটের উপর যাবতীয় আমার জিনিসপত্র সব কিছু রয়েছে। বাড়িতে বড় খাট ছেড়ে আমাকে এখন ছোট্ট একটা খাটে খুব কষ্ট করে শুতে হয়। তবে গরমকাল আসলে ভীষণ কষ্ট হয়, শীতটা এটা তো কোনো রকম কেটে যায়, কারণ কম্বল জড়িয়ে আমি শুয়ে পড়ি, এর জন্য কোনো অসুবিধা আমার আর হচ্ছে না এই খাটে। তো তো চলে আসলাম রান্নাঘরে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য যে আজকে কি রান্না হচ্ছে। আজকে একদম সিম্পল খাবার দাবার, আর এটা হচ্ছে পেঁপের সবজি হচ্ছে, এদিকে ভাত বসিয়েছে। আমরা মাছ মাংস ভীষণ কম খাওয়া হয়, কারণ এখানে মাছ মাংস খুব বেশি একটা পাওয়া যায় না। মাছ মাংস আনতে গেলে অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হয়, তারপরে গিয়ে মাছ মাংস আনতে হয়, তো বেশিরভাগটাই।
তো ওখানে চলছে রান্না বান্না। আর আজকে তো আমার রান্নার মানে রান্নার টান নেই, এর জন্য আমি রান্না করব না। যখন আবার আমার রান্নার টান আসবে তখন হচ্ছে আমি রান্না করব। এই মেয়েগুলো আমাকে থির হয়ে বসতে দেয় না, জানো তো। ব্লগিং করছি এতগুলো দিন পর, তাও শান্তি নেই। দাঁড়াও কাজটা করে।
তো এখানে যে ফল নিয়ে এসেছি কালকে, কলা, আঙুর, এটা কি আমি চিনি না, জানি না। তো ডায়েট করার জন্য এগুলো নিয়ে এসেছি, ডায়েট। তো কলাতে ওয়েট বাড়ে জানি, এটা ওটস দিয়ে খাওয়ার জন্য। চলো এগুলো পরে টিফিন গাড়িতে ভরে নেবো।
তো এখন বাজে সাড়ে আটটা, আর আমি বিছানা তুলে নিয়েছি। আমি যেটাতে শুই, এইটা হচ্ছে আমার ব্যাগ, এই ব্যাগটা নিয়ে আমি কাজে যাই। আর কালকে জানো তো স্ট্যান্ড কিনেছি এখান থেকে একটা, দেখাই চলো তোমাদেরকে স্ট্যান্ডটা। স্ট্যান্ডটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো খুব সুন্দর।
মানে এখন আমি খুলে পারিনি, তার আগেই বলছি খুব সুন্দর। চলো স্ট্যান্ডটা খুলে।
বাড়ি থেকে আসার সময় দুটো স্ট্যান্ড নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে একটা স্ট্যান্ড ভেঙে গেছে, আর সেটা একদমই একটু নর্মাল ছিল। সেটা আমি নিয়েছিলাম ধর্মতলা থেকে মাত্র দেড়শো টাকায়। কথা একটা জানো তো, যত গুড় তত মিষ্টি। তো যত পয়সা একটু বেশি ইনভেস্ট করবে ততই কিন্তু জিনিসটা ভালো হবে। তো এই জিনিসটা আমি ফ্লিপকার্টে দেখেছি, আর এখানে আর দেখার পরে আমার খুব ভালো লাগলো এবং রিভিউটাও খুব ভালো ছিল। তো এটার না দাম তখন আমি যখন এটি ফ্লিপকার্টে লাইক দিয়ে রেখেছিলাম তখন এটা সাতশো টাকা ছিল। তারপরে হঠাৎ করে দেখছি এটা দামটা কমে এসছে, মানে তিনশো ষাট টাকার মতন চলে এসছে। তো অর্ডার টর্ডার অর্ডার করে ওই তিনশো যত ওই চারশো টাকা মতন সামথিং পড়ে গেছে। তো ভাবলাম যে চলো কেমন হয় একবার নিয়েই দেখা যাক, রিস্ক তো নেওয়াই যাক। তো সত্যি কিন্তু ভীষণ ভালো, তোমরাও চাইলে কিন্তু অর্ডার করতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এতদিন পর আমার মনের মতন একটা স্ট্যান্ড আমি পেয়ে গেছি। আর সব থেকে বড় হচ্ছে যে খুব মজবুত আছে, শক্ত আছে। যাক, আমার তো ভালোই লাগলো।
দেখো সুন্দর না এটা? এই যে এখানে এই যে তিনটে অপশান আছে, এই তিনটে খোলা যাবে, কিন্তু এখানে মনে হচ্ছে একটা নাট নেই নাকি বুঝতে পারছি না। চলো।
এটা সেট করতে গিয়ে আমি তো পুরো নাজেহাল, আমি বুঝতেই পারছি না কোথা দিয়ে কীভাবে সেট করব। আর এটা আমি দেখেছিলাম যারা নিয়েছিল অনেকটাই লম্বা, হ্যাঁ গো সত্যি কতটা লম্বা, আমার মাথাটা পুরো ছাড়িয়ে গেছে। তো ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যত তোমরা কমেন্ট করবে তত আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। আমি জানি ডেইলি ঠিকঠাক মতো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, তবে তোমরা কমেন্ট করলে অবশ্যই কথা দিচ্ছি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে বসে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তারপরে দেখো এই জামা কাপড়গুলো রয়েছে, এই জামা কাপড়গুলো কেচেই যাবো স্নান করতে। তো এখনকার এই ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।